স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার ৯৩ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ليس على الذين آمنوا وعملوا الصالحات جنح فيما طعموا إذا ما اتقوا وآمنوا وعملوا الصالحات ثم اتقوا وآمنوا ثم اتقوا وأحسنوا والله يحب المحسنين।
যারা বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম করেছে তারা পূর্বে যা ভক্ষণ করেছে সেজন্য তাদের কোনো গুনাহ নেই। যখন ভবিষ্যতের জন্য সংযত হয়েছে, বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম সম্পাদন করেছে, এরপর সংযত থেকেছে, বিশ্বাস স্থাপন করেছে, এরপর আবার সংযত থেকে সৎকর্ম করেছে, আল্লাহ তাআলা অবশ্যই সৎকর্মশীলদের ভালোবাসেন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, ইসলামের পূর্বে তারা যদি মদ জাতীয় কোনো হারাম খাবার খেয়ে থাকে, পাশাপাশি আরও যদি কোনো পাপ করে থাকে, তবে এখন যদি তারা ধর্মে ফিরে আসে, তাকওয়ার পথ অবলম্বন করে, আল্লাহ ভীতির পথ অবলম্বন করে, ঈমানকে দৃঢ় করে রাখে, চরিত্রকে সংযত রাখে, পাশাপাশি সৎকর্ম চালু রাখে, তবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেবেন এবং তিনি মাফ করে দুনিয়াতে সফলতার পাশাপাশি তিনি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের আলোচ্য আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার, এই আয়াতের শিক্ষা হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।